আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখন হচ্ছে সকালবেলা, তাই আমি নাস্তাটা করে নিব। প্রত্যেক দিন আসলে তেমন ভারী নাস্তা করতে ইচ্ছে করে না, তাই হচ্ছে আজকে পাউরুটি দিয়ে জ্যাম খাবো। তো অনেক দিন হয়েছে ভিডিও আপলোড করা হয় না, কিছু সমস্যা হয়েছিল। সমস্যা বলতে আমার ভিডিও আপলোড হচ্ছিল না, আমার রাউটারের প্রবলেম ছিল, আমি বুঝতে পারিনি। পরে হচ্ছে দেখলাম রাউটারের সমস্যা বুঝতে পারলাম, পরে ঠিক করালাম। এছাড়াও হচ্ছে ট্রাইপডটা ভেঙে গিয়েছিল। ট্রাইপড বলতে যেটাতে হচ্ছে মোবাইল রেখে আমি ভিডিও করি, সেটা ভেঙে গিয়েছিল। তো ওইটাও কেনা হচ্ছিল না, এই জন্য ভিডিও দিতে পারতেছিলাম না। তো এখন হচ্ছে চিন্তা করলাম যে না, এইভাবে হলে তো হবে না, ভিডিও তো করতেই হবে আপনাদের জন্য। আর আপনারা এর মাঝখানে আমাকে যত ভালোবাসা, যত সাপোর্ট দিয়েছেন, সবাইকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমার যতটুকুই সাবস্ক্রাইবার হয়েছে, যারা যারাই করেছেন, সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য। তো আমি আশা করি যে আপনারা আমাকে ভবিষ্যতে এমনই সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। তো এই তো এখন হচ্ছে সকালে নাস্তাটা আমি করে নিব। আস্তে ধীরেই সব কাজ হচ্ছে করি, কারণ আগের বাসায় যখন ছিলাম তখন হচ্ছে সিলিন্ডার ছিল, যখন খুশি রান্না করে ফেলতাম। এখন এই বাসা আসার পরে আমাকে হচ্ছে গ্যাস লাগিয়ে দিয়েছে, মানে লাইনের গ্যাস যেটা। তো গ্যাস একদমই থাকে না, মানে রান্না করতে করতে 4টা 5টা বেজে যায়। তাই আস্তে ধীরেই হচ্ছে কাজ করি। মানে এত সমস্যা গ্যাসের কি বলবো, আসলে আমি বুঝতে পারিনি, কারণ আমি তো সবসময় সিলিন্ডারে রান্না করতাম। এই সমস্যাটা শুনতাম সবার কাছে যে গ্যাস থাকে না থাকে না, কিন্তু হচ্ছে যে এখন লাগানোর পর হচ্ছে বুঝতেছি আসলে রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়। তো নাস্তা খাচ্ছি, আর হচ্ছে বাবু ওই পাশে বসে আছে, আমি কথা বলতেছি আর নাস্তা খাচ্ছি। তো এই তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি খুশি হব। আমি মাঝে মধ্যে আপনাদের কমেন্টগুলো পড়ি, যে আমার সাধ্য মতো চেষ্টা করি আনসার দেওয়ার। আবার অনেক সময় এইভাবে বসে থাকলেও আপনাদের কমেন্টগুলো আমি পড়ি, আমার কাছে ভালো লাগে, আমি ইন্সপায়ার হই। আপনারা আমাকে একটা লাইক দিলে, হ্যাঁ, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করলে আমি সব কিছুতে অনেক বেশি ইন্সপায়ার হই। আমি মনে করি যে না, সবাই আমাকে সাপোর্ট করতেছে, তাই হচ্ছে আমার কাজ করার যে মানে স্পিডটা তখন বেড়ে যায়। তো এরপরে হচ্ছে বাবুর আব্বু আসছে, দেখলাম যে কেক আনলো। তো কেকটা হচ্ছে একটা বয়ামে রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে মাঝে মধ্যে আমার ছেলেকে সন্ধ্যায় দেই বা স্কুলে টিফিনে দিই, একটা খেলে পেটটা ভরে যায়। তো এইটা হচ্ছে আমি বক্সে দিয়ে নিচ্ছি, জায়গাটা জায়গায় রেখে নিচ্ছি। পরে হচ্ছে অনেক কিছু জমা হয়ে গেলে পরে আর কাজ করতে ইচ্ছে করে না, যখনকার কাজ তখনই করে ফেলি। তো এই তো এখন এই পাউরুটিটা এনেছে, এই ঝুড়িটার মধ্যে রেখে দিব। এই ঝুড়িটা আমি এনেছি এই থেকে, এই যে দোয়েল চত্বর যে ছোট ছোট দোকানগুলো আছে, হোম ডেকোরেট করার জন্য যে জিনিসপত্রগুলো পাওয়া যায়, আবার হচ্ছে বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিসগুলো পাওয়া যায়, ওইখান থেকে এনেছি ঝুড়িটা কলা পাউরুটি রাখার জন্য। খুব সস্তায় ঝুড়িটা নিয়েছে। তো এখন হচ্ছে বাবুর হচ্ছে কিছু কেনাকাটা করেছিলাম, যেহেতু ওর এবার কেজিতে উঠেছে, তাই নতুন স্কুলের ড্রেস বানানো হয়েছে। তার সাথে হচ্ছে জুতা এনেছে, মোজা এনেছে, বেল্ট এনেছে। বেল্টটা এনেছে কারণ ওর হচ্ছে কোমর থেকে প্যান্টটা পরে যেত বারবার, তো এবার একটা বেল্ট কিনে দিলাম। আর হচ্ছে এই যে জুতাটা কিনেছে স্কুলে, মানে সাদা মোজা আর হচ্ছে কালো জুতা। তো এবার ওকে হচ্ছে এই জুতাটা নতুন আবার কিনে দিলাম, আগেরটা হচ্ছে ছোট হয়ে গিয়েছে। তো এখন এই জন্য একটু আপনাদের সাথে দেখালাম। এখন রেখে দিচ্ছি। ভালো লাগে আসলে, আমরাও ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম, নতুন বছর নতুন বই, তারপর নতুন জামা কাপড়, খুব আনন্দ লাগতো। এখন বাচ্চাটা দেখে নিজের কথা মনে পড়ে যায়। এরপরে হচ্ছে গ্যাস একটু হালকা পাতলা এসেছে, তখন হচ্ছে আমি এই যে এখন চাল ধুয়ে ভাত চড়িয়ে দিব। অলরেডি 5টার মতো বেজে গিয়েছে, একটু পরে সন্ধ্যার আজান মানে দিয়ে দিবে। এখন কি করব, কিছুই করার নাই, গ্যাসের জন্য সব কিছু লেট। তো চালটা ধুয়ে হচ্ছে চড়িয়ে দিব। তো এই বাসাটা হচ্ছে নতুন আসছি, ভালোই লাগতেছে। আসলে এক বাসা থেকে আরেক বাসায় আসতে কিন্তু মন লাগার একটা ব্যাপার স্যাপার আছে, কারণ আমরা যখন একটা বাসা অনেক দিন থাকি, তারপর যখন ওইখান থেকে অন্য জায়গায় আসি কেমন যেন লাগে। তো এখন আসলে বাসাটা এমনিতে ভালোই, কিন্তু এখন আসলে মন তেমনভাবে লাগেনি, একটু সময় লাগবে। এরপর ওই যে আমার সিলিন্ডারের চুলা ছিল, এখানে গ্যাসের লাইন, তাই আবার গ্যাসের চুলা আনলাম। তো এই যে এই চুলাটা এনেছি, 2900 টাকা নিয়েছে চুলাটা। চুলাটা ভালোই, যখন গ্যাস ফুল মানে আসে রাত্রে, তখন অনেক আঁচ উঠে চুলাটাতে, তো ভালো। আরএফএলের এটা একটা চুলা, তো এই জন্য আপনাদেরকে দেখালাম একটু। আর এখানে হচ্ছে যে ফ্রিজে যেন আমার একটা কি সমস্যা হয়েছে, সবজি রাখলে সবজি হচ্ছে বরফ হয়ে যায় শীতের কারণে, মানে অতিরিক্ত শীত। আর ফ্রিজের যে ইটা মানে তাপমাত্রাটা, ওটা আমি কমাতে বাড়াতে পারছি না, ওইটা বরফ হয়ে ভিতর থেকে ঠেসে গিয়েছে, মানে ওইটা আমি কমাতে বাড়াতে পারছি না, যার কারণে সবজি বরফ হয়ে যাচ্ছে।
তাই এই সবজিগুলো এবার চেষ্টা করেছি বাহিরে রাখার। বাহিরে রাখলে আবার একটা সমস্যা হয় যে পচে যায়। ধনিয়া পাতা তো 2 দিনও রাখা যায় না, মানে খুব সহজে হচ্ছে পচে যায়। তো এই জন্য ভাবলাম যে যে কতগুলো ভেন্ডি আছে সবগুলোই কেটে ফেলি, কেটে রান্না করে ফেলি। রান্না করলে তো আর হচ্ছে যা পরে জাল করে করে খেতে পারবো দুই একদিন, কিন্তু এইভাবে যদি ফেলে রাখি সব ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাবে। কারণ এখন জিনিসপত্রের তো অনেক দাম, কোনো কিছুই হচ্ছে নষ্ট করা যাবে না। তো এই তো ভেন্ডি সবগুলা কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিব। ভেন্ডিতে আমি তেমন কিছুই দেই না, যদি চিংড়ি মাছ থাকে তখন চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর না হলে যদি চিংড়ি মাছ না থাকে পরে ভেন্ডি ভাজার পরে আমি একটা ডিম দিয়ে দিই। ডিম দিয়ে যেমন আমরা নুডলসের মধ্যে ডিম স্ক্রাম্বল করে দিই, এইভাবে মানে ভেন্ডির মধ্যে দিয়ে দিই, তখন একটু স্বাদটা একটু বাড়ে। ভেন্ডি খেতে যারা পছন্দ করেন এইভাবে ভেন্ডি খেতে মজা, এটা একটা পুষ্টিকর খাবার। তো এই যে আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপরে এখন এগুলো এটার মধ্যে দিয়ে একটু হলুদ দিব, একটু লবণ দিব, হালকা একটু গুঁড়ামরিচ দিব। তো দিয়ে আর তেল দিয়ে একবারে হচ্ছে চুলায় চড়িয়ে দিব। তো এই তো কাজ করতেছি, আপনারা দেখেন। আর হচ্ছে একটু পরে রান্নাবান্না শেষ করে হচ্ছে আবার একটু বাহিরে যাব, আমার হচ্ছে একটু কেনাকাটা আছে। শীতকালে কিন্তু কাজ করা অনেক কষ্ট, আর ঢাকায় কিন্তু ভালোই শীত পড়ে গিয়েছে অলরেডি। এই যে ভাতটা হচ্ছে হয়ে গিয়েছে প্রায়, এখন হচ্ছে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ডালটাকে ঘুটে পানি দিয়ে বলক আসলে ওই ডালটাকে হচ্ছে পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিব। আর আমাদের হচ্ছে সব খাবারে একটু ডাল লাগে, ডাল না হলে হয় না আর কি। তো যে কোনো খাবার রান্না করি না কেন, মাংস বলেন, হ্যাঁ, বা শাক সবজি বলেন, মাছ বলেন, যে কোনো খাবার রান্না করি না কেন একটু ডাল প্রয়োজন হয়, ডাল খেতে ভালো লাগে। এই কারণে অল্প করে একদম দেখেন ছোট একটা পাতিলে ডাল রান্না করি। আসলে মানুষ তো দুইজন, আর আমার ছেলে তো তেমন খাওয়া দাওয়া করেই না, ওকে জোর করে মানে খাওয়া দাওয়া করাতে হয়। খাওয়া দাওয়া কথা শুনলেই আর কি মানে চেহারার দিকে আর তাকানো যায় না, ওর মেজাজ একদম খারাপ হয়ে যায়, ভাত একদমই খেতে চায় না। কি বলবো, সব বাচ্চাদের মানে একই অবস্থা। তো এই তো এখন আমি ডালটা ঘুটে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আসলে ভাত ডাল রান্না করে এগুলো আসলে দেখানোর মতো কিছুই না, তারপরও দেখাই যারা হচ্ছে একদমই নতুন, যারা হচ্ছে একদমই পারেন না তারা হচ্ছে শিখতে পারবেন। যেমন আমি তো যখন পড়াশোনা করতাম কলেজে, তখন আসলে ভাত ডাল কীভাবে রান্না করে এত সহজ একটা সিম্পল একটা জিনিস মানে পারতাম না। তো সব কিছুই আসলে শিখতে হয় জীবনে, শেখা ছাড়া কোনো কিছু কিন্তু পারা যায় না।
তো এই যে এখন হচ্ছে ডালে বলক এসে গিয়েছে। এখন আমি ভাতটা হচ্ছে নামিয়ে ফেলবো। নামিয়ে ডালটা হচ্ছে এই পেঁয়াজ দিয়ে দিব তেলে, আর পাঁচফোড়ন দিয়ে ভেজে ডালটা বাগার দিয়ে নিব। তো এই তো আমি চড়িয়ে দিলাম। তো নতুন বাসায় নতুন রান্নাঘরে কাজ করতে কিন্তু ভালোই লাগতেছে, সব কিছু নতুন নতুন, চুলাটাও নতুন, তো ভাল লাগে। নতুন কোনো কিছু আমার কাছে খুবই ভাল লাগে। তো এই তো, তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে আপনারা একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর একটু যদি বেশি ভালো লাগে আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থেকে যাবেন, হ্যাঁ, আমার অনেক বেশি উপকার হবে। আসলে ব্লগ ভিডিও বানানো কিন্তু খুবই কষ্টসাধ্য কাজ, এটাতে অনেক পরিশ্রম দিতে হয়। তাই হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার পরিশ্রম তখনই সার্থক হবে যখন আপনারা আমাকে হেল্প করবেন, সাপোর্ট করবেন। তো এই তো এখন এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে ভেজে নিব আবার। তো এই তো আবার হচ্ছে ভেজে নিচ্ছি। এই তো আমি হচ্ছে আপনাদের বাসা যে সাজিয়েছি, কিভাবে সাজিয়েছি আমি হচ্ছে সামনে আপনাদের একটা বাসার ট্যুর দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। অত অত হাইফাই করে সাজাতে পারিনি, আমার যা আছে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেটা দিয়ে হচ্ছে সাজিয়েছি। তো বাসাটা মোটামুটি ভালোই হয়েছে। আমি বাসা সাজানোর পর বাসার যে ওনার মানে ভাবি যিনি, উনি আসছিল, তো দেখে বলতেছে যে বাসা সাজানো তোমার খুব সুন্দর হয়েছে, খুব প্রশংসা করেছে। তো আসলে কেউ যখন কিছু প্রশংসা করে আসলে অনেক ভালো লাগে কিন্তু। আমাদের কিন্তু সবারই প্রশংসা শুনতে ভালো লাগে। আর হচ্ছে তো এইটাই আর কি, কেউ প্রশংসা করলে খুবই ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো সাজানোর, আর আমি চেষ্টা করি বাসা আমার সাধ্যমতো পরিষ্কার রাখার, কারণ ছোট বাচ্চার বাসা তো একটু পরপর হচ্ছে নোংরা করে। যে বাসায় কোনো বাচ্চা নেই সে বাসা দেখবেন সুন্দর মানে ফিটফাট মানে ভাবে রাখা যায়, কারণ কেউ হচ্ছে নোংরা করে না। আর যেসব বাসায় বাচ্চারা আছে তারা থাকলে হচ্ছে বাসা ঠিকভাবে অত ভালো করে রাখা যায় না। তারপরও আমি চেষ্টা করি যে বাসা সুন্দর করে রাখার, যাতে একটা মেহমান আসলে দেখতে ভালো লাগে। তো এই আর কি, তো চেষ্টা করেছি ভালো করে গুছানো সাজানোর। ছোট রুমটাতে ও হচ্ছে ওই যে একটা যে খাট কিনেছিলাম ওই খাটটার সোফা রেখেছি, আর বড় রুমটাতে বড় খাট আর ওয়ারড্রপ আর হচ্ছে জুতার র্যাক রেখেছি। জুতার র্যাক হচ্ছে বাহিরে রাখতে দিবে না, তাই ঘরের ভিতরেই রেখেছি।
বাইরে হচ্ছে কোনো কিছু রাখার পারমিশন নেই। ওনারা সিঁড়ি হচ্ছে প্রত্যেকদিন মুছে, সিঁড়িতেও জুতা খুলে ওঠানামা করতে হয়। তো বাইরে কোনো কিছু রাখার পারমিশন নেই, তাই একটু কষ্ট হয়ে গেছে, ঘরেই হচ্ছে সব রাখতে হচ্ছে। না, সিস্টেমটা সুন্দর আসলে, এতে করে সিঁড়িটা নোংরা হবে না, আর আশেপাশের পরিবেশ ভালো থাকলে তো আমাদের জন্যই ভালো। তো এই জন্য তো যেই রুলস বলছে আমরা আসলে ভাড়াটি আমরা তো মানতে বাধ্য। আর এটা একটা ভালোই সিস্টেম করেছে। তো সবাই আসলে এইভাবেই ওনার কথা মেনে নিয়েছে যে বাইরে কিছু রাখা যাবে না আর জুতা পরে প্রবেশ করা যাবে না। তো কিছু সিস্টেম উনি করে দিয়েছে, আমরা সবাই ওনার সাথে আর কি একমত হয়ে চলার চেষ্টা করেছি, বা বাহিরে কিছুই রাখিনি, তো বাসার মধ্যেই রেখেছি। বাসাটা আর কি একটু ছোট কিন্তু অনেক সুন্দর, এটাই হচ্ছে কথা। যে কোনো জিনিসই যদি সুন্দর থাকে আর ভালো লাগে দেখতে, ছোট আর বড়র কোনো ফ্যাক্ট না আসলে। বাসা যদি ছোট হয়, গোছানো হয়, সুন্দর হয় দেখতে, তো সেটাই আসলে দেখতে সুন্দর। তো এই যে দেখেন, আমি যখন এসেছি এই বাসায় তো অনেক আমার হচ্ছে তেলাপোকা হয়ে গিয়েছিল। এই হিট স্প্রেটা এনে আমি দিয়ে রেখেছিলাম জায়গায় জায়গায়, মানে একবার স্প্রে করলেই যে জায়গাটাতে স্প্রে করেছি সাথে সাথে হচ্ছে তেলাপোকাগুলো মারা গিয়েছে। আবার তার পরের দিন পর্যন্ত হচ্ছে তেলাপোকা নিজে নিজেই মরেছে, কারণ এই স্প্রের যে ধকগুলা ওগুলা তো যায়নি সহজে, পরের দিন পর্যন্ত ছিল, পরের দিন পর্যন্ত তেলাপোকাগুলো মরে গেছে। তাই হচ্ছে আপনাদের স্প্রেটা দেখালাম, খুবই ভালো একটা স্প্রে, কারণ বড় তেলাপোকা আসলে মারা যায়, ছোট তেলাপোকা কিন্তু অনেক হয়, একসাথে অনেকগুলো মানে বংশ বিস্তার করে, এদেরকে কিন্তু সহজে মারা যায় না। তো যাদের বাসায় আসছে আপনারা আনতে পারেন। এটার মধ্যে একটা স্ট্র দেওয়া আছে, এটা হচ্ছে যেগুলো একদম চিপা জায়গা, যেগুলোতে হাত ঢুকে না, ওগুলাতে হচ্ছে এইভাবে মানে স্ট্রটা ঢুকিয়ে স্প্রে করলে তেলাপোকা থাকলে ওইখান থেকে মানে মরে নিজে নিজে বের হয়ে আসবে। তো স্প্রেটা খুব ভালো। এখানে হচ্ছে এই যে রান্নাবান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে দেখেন, খাওয়া দাওয়া করতে করতে প্রায় সন্ধ্যার আজান দিয়ে অনেকক্ষণ হয়েও গিয়েছে। কি করব, কিছু করার নাই, জীবন যখন যেমন তেমনই আসলে মানিয়ে নিতে হবে। এই যে আমার খাওয়া দাওয়া অর্ধেক হয়ে গিয়েছে, আমি আবার এখন একটু ডাল নিলাম। এরপরে খাওয়া দাওয়া করার পর আমি বাবুর আব্বু আর বাবু একটু যাব বাহিরে, আমাদের একটু ওই যে কাজ আছে, বললাম যে ওই যে ট্রাইপডটা কিনবো, তো আমি আবার বাসায় এসে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই যে বাহিরে যাওয়ার পর আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম। তো এটা হচ্ছে লালবাগের একটা মিষ্টির দোকান, মদিনা মিষ্টান্ন ভান্ডার। তো এখানে যে অনেক সুন্দর সুন্দর মিষ্টি ছিল, কিউট কিউট। এই যে আপেল প্যাড়াটা দেখতে অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি, আমার কাছে খুব ভালো লাগছে দেখে। আর খাবারগুলোও অনেক টেস্ট। আমরা ওখানে লুচি দিয়ে ওইটাকে ই বলে মাদ্রাজি হালুয়া, হ্যাঁ না কি যেন একটা হালুয়ার নাম আমার খেয়াল আসতেছে না, ওই হালুয়া দিয়ে খেয়েছিলাম।
আর এই যে এই ট্রাইপডটা এনেছি, জেম্যারির ট্রাইপড, এটা এইবার ব্র্যান্ডেড এনেছি, নন ব্র্যান্ডেড এর আগে এনেছিলাম, দাম 100-200 টাকা কম, কিন্তু হচ্ছে ভেঙে গিয়েছে। আর এই ট্রাইপডটা এনেছি, এটা হচ্ছে হ্যান্ড ট্রাইপড, মানে আপনি বাইরে কোথাও গেলে হচ্ছে হাতে রেখে, ছোটোটা হচ্ছে বাইরে কোথাও গেলে হাতে রেখে আপনি ভিডিও করতে পারেন, আর বড়টা হচ্ছে যে বাসায় ভিডিও করার জন্য, মানে বাহিরেও করতে পারবেন। আর ছোটোটা বাহিরের জন্য বেটার, কারণ হচ্ছে বাহিরে মোবাইলটা হাতে ধরলে হ্যান্ড শেক করে বারবার, যার কারণে ভিডিওটা বারবার শেক হয়, দেখতে ভালো লাগে না। তো এবার আমি দুইটাই জেমের এনেছি। ট্রাইপডগুলো খুব ভালো, মানে ট্রাইপডের কোয়ালিটিটা খুব ভালো। আমি যেহেতু হাতে ধরেছি তাই হচ্ছে বুঝতে পেরেছি আগের চাইতে অনেক ভালো। আর এই যে মোবাইল আটকানোর জন্য এমন একটা মানে স্ট্যান্ড দিয়ে দিয়েছে, তো দামও কম, তা অত একটা দাম বেশি না। ওই বড় ট্রাইপডটা যেটা, ওইটা হচ্ছে 1200 টাকা নিয়েছে, না 1100 টাকা নিয়েছে। আর এই হাতেরটা 600 টাকা নিয়েছে, 700 চেয়েছিল, 600 দিয়েছে। আর এটার অনলাইন প্রাইসটা একটু বেশি, আমি ডাইরেক্ট গিয়ে মার্কেট থেকে কিনেছি। এটার মধ্যে মোবাইলটা যখন আটকে ভিডিও করবেন মোবাইলটা শেক হবে না, ভিডিওর কোয়ালিটি সুন্দর হবে। আর এই যে এইভাবে করেও ভিডিও মানে বসিয়ে করতে পারবেন। তো এই তো, যারা আমার মতো নতুন ব্লগার আছেন তারা কিনতে পারেন, আশা করি ভালোই হবে প্রোডাক্টটা। তো ঠিক আছে, নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।